আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক ডাক দিয়েছে, পয়গম্বর কা রওজা দেখা দে খুদায়া, তো আপনা হি তাজাল্লি বানা দে খুদায়া। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর কা রওজা দেখা দে খুদায়া, তো আপনা হি তাজাল্লি বানা দে খুদায়া, গুনাহে কি কিশতি ডুবা দে খুদায়া, तो दरिया की रहमत बहा दे खुदाया, तो दरिया की रहमत बहा দে খুদায়া। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। এই যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, রাসূলের একখান হাদিস তেলাওয়াত করলাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ভবিষ্যৎবাণী করেছেন সাহাবায়ে কেরামের সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম সকলের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবীরা, তোমরা পথভ্রষ্ট হইবা না, তোমরা ইসলাম থেকে হারেজ হইবা না, যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস তোমরা ধরে রাখবা। যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস তোমরা ধরে রাখতে পারো ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হইবা না। আর যদি দুই জিনিসে না ধরে রাখো তাহলে শয়তান তোমাকে আমাকে আক্রমণ করবে। রাসূল বলেন, তোমাদেরকে আক্রমণ করে দ্বীন থেকে সরে নিয়ে কোরআন হাদিস থেকে তোমাকে সরায়া দিবেন। এই জন্য আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলে দিয়েছেন, সাহাবীরা, তোমরা দুইটা জিনিসকে আঁকড়া ধরে রাখবে, যদি রাখতে পারো পথভ্রষ্ট হইবা না, যদি না রাখো তাহলে পথভ্রষ্ট হইয়া যাইবা। এই দুইটা জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে যখন আলোচনা করলেন, সাহাবারা একজন আরেকজনকে বলেছেন, মনে হয় রাসূল দুনিয়াতে আর বেশি দিন বাঁচবে না, দুনিয়ার থেকে রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, রাসূল দুনিয়াতে আর বেশি দিন থাকবে না। সাহাবারা একজন আরেকজনের সাথে বলাবলি শুরু করলেন। সাহাবীদের মধ্যে এমন এক কটাক্ষ লাগলো, মনে হয় রাসূল দুনিয়া থেকে এই মুহূর্তে চলে যাবে। আল্লাহর রাসূল ভবিষ্যৎবাণী করে গেলেন। কি ভবিষ্যৎ? নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হইবা না যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস ধরে রাখবে। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? আরো জোরে কোন, কয়টা জিনিস? দুইটা জিনিস। এই দুই জিনিস যদি মজবুত করে ধরে রাখতে পারো পথভ্রষ্ট হইবা না, পথ হারা হইবা না। যদি দুইটা জিনিস না ধরে রাখো পথভ্রষ্ট হইবা, পথ হারা হইবা, বেদিন হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। কথা ঠিক কিনা বেঠিক?
তাহলে দুইটা জিনিস কি? দুইটা জিনিস জানতে হবে, দুইটা জিনিস মানতে হবে, এই দুইটা জিনিসের উপরে আমল করতে হবে। কথা ঠিক কিনা ঠিক? এর এক নম্বর হলো কোরআন। সুবহানাল্লাহ। এর এক নম্বর কি? কোরআন। এই কোরআনকে তুমি মজবুত করে ধরবা, এই কোরআনকে তুমি ভালোভাবে মজবুত করে ধরবা। এই কোরআন ধরা মানে এইভাবে ধরা না, কোরআনে যা আল্লাহ বলেছে তাই করতে হবে। কথা ঠিক কিনা ঠিক? কোরআন এমন এক কিতাব, এমন এক কালাম, যেই কোরআন যদি আপনি তেলাওয়াত করেন, তেলাওয়াতের বিনিময়ে একটা শব্দ আপনি তেলাওয়াত করেছেন, হরফ তেলাওয়াত করেছেন, আল্লাহ একের বিনিময়ে কমসে কম আল্লাহ 10টা নেক আপনার আমার আমলনামায় দান করবে। কয়টা নেক? 10টা। আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। এই কোরআন এমন এক কালাম, এমন এক কিতাব, যেই কিতাব আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। একদিনে নাযিল হয় নাই। অন্যান্য নবীদেরকে আল্লাহ কোরআন কিতাব দিয়েছে, একবার আল্লাহ লিপিবদ্ধ কইরা বান্ডিল কইরা আল্লাহ মাথার উপর দিয়া কয়, নেন আপনার উম্মতকে দিয়া দাওয়াত দেন। সুবহানাল্লাহ। আর আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একসাথে লিপিবদ্ধ করে দেয় নাই, আল্লাহ তাআলা এই কোরআনকে 23 বছরে নাযিল করেছে। কয় বছর? কোন কোন সময় এক আয়াত, কোন কোন সময় এক সূরা, কোন কোন সময় দুই আয়াত, কোন কোন সময় তিন আয়াত। যেখানে যেই প্রয়োজন হয়েছে সেই প্রয়োজনের পরিপ্রেক্ষিতে আল্লাহ কোরআন নাযিল করেছে। তাহলে কোরআন একসাথে নাযিল হয়েছে না 23 বছরে নাযিল হয়েছে? কয় বছরে? 23 বছরে কোরআন নাযিল হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স সর্বমোট কত? 63। কয় বছর? 63 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবুয়ত পাইলেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর কালেমার দাওয়াত দিছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় বছর কালেমার দাওয়াত দিছে? 23 বছর। 23 আর 40-এ কত হয়? 63 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরে দুইটা বার, একটা হলো মাক্কি জিন্দেগি আর একটা হলো মাদানী জিন্দেগি। মাক্কি জিন্দেগি যেই সূরা মদিনা নাজিল হয়েছে এই সূরাকে বলা হয় সূরাতুল মাদানিয়া, আর যেই সূরা মক্কাতে নাজিল হয়েছে সেই সূরাকে বলা হয় সূরাতুল মাক্কিয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী জিন্দেগি আর মাক্কি জিন্দেগি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে টিকা রাখার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনকে ইসলামকে মজবুত করার জন্য, দ্বীনকে মজবুত করার জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত মক্কার কাফের বেঈমানদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত, মারের পর মার, কষ্টের পর কষ্ট, এমন কষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত যখন দেয়, এই তাবলীগের দাওয়াত যখন দেয়, মানুষ মক্কার উলিতে গুলিতে ছোট ছোট পোলাপানেরা, এই যে ছেলেরা, তারা রাসূলকে পাগল পাগল বলে পাথর মারতেন, আবার আঘাত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষটা কি ছিল? আল্লাহর নবী পাথরের আঘাত খাইও রাসূল পিছপা হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ এমন একটা সময় আমাকে তুমি পাঠাইলা, আর এমন সময় আমাকে যে দায়িত্ব দিয়েছে, মক্কার কাফের বেঈমানরা আমার উপর আঘাতের পর আঘাত আমি সহ্য করতেছি, এতে আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আল্লাহ আপনি বলুন তো দেখি আমার প্রতি আপনি রাজি আছেন না নাই? আল্লাহ কয়, হে রাসূল আপনার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে আছে না গেছে গা? আছে, আছে না নাই? আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনার কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, আপনি দাওয়াত দিতে থাকেন, যা করার আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত মক্কার কাফির বেঈমানদের কাছে মার খাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর যখন কাফির পর্যন্ত মার খেয়ে অসন করছে, 13 একে একে 13 বছর মারছে, মারার পর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাক দিয়েছে, হে রাসূল আর মার খাওয়া লাগবে না, আর কষ্ট করা লাগবে না, হে রাসূল এবার আপনি মার দিতে থাকেন। সুবহানাল্লাহ কোন। তাহলে মুসলমানের বিধান হলো মার আগে খাওয়া না আগে দেওয়া? আগে খাওয়া। মুসলমান মার আগে খাইবে, তারপরে মার আগ পরে দিবে। কিন্তু আল্লাহ রাসূল মার আগে খাইছে না পরে খাইছে? আগে। আগে মায়ের রাসূলকে মারতে মারতে 13 বছর পর্যন্ত রক্তে রঞ্জিত করেছে, মাথা থেকে পাতা পর্যন্ত রক্তে লাল হয়ে গেছে। মাঠে ময়দানে রাসূলকে পাগল পাগল বলে গালি দিতেন আর পাথর মারতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের আঘাত হইয়া জমিনে উপর হইয়া পড়ে থাকতেন। আর ঘাম ফুলাফানেরা, এই ছেলেরা রাসূলের জামা মুবারক দইরা কয়, পাগল উঠ, এবারে উঠাইয়া আবার রাসূলকে মারতেন, আবার উঠাইতেন, আবার রাসূলকে মারতেন। আল্লাহ কহে বন্ধু চিন্তা করিও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা আপনার এই কাফির বেঈমানের এই কাজগুলো আমি আল্লাহ স্বয়ং দেখতেছি। সুবহানাল্লাহ কয়। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত মার খাইলেন, মারতে মারতে রাসূলের দেহ মুবারকে রক্তে লাল হয়ে গেছে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজির শরীর থেকে রক্তে পড়তেছে, পড়তে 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 যখন একবারে নবীজির জুতা মুবারক পর্যন্ত রক্তের চাকা বেঁধে গেছে, জমিনে রক্ত চলে যাবে, জমিনের মধ্যে রক্ত লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়েছে, হে জিবরাইল আর দেরি করিও না, আমার বন্ধুর গায়ের রক্ত যদি জমিনে লাগে, এই জমিনে আর কোনোদিন ঘাস তরু লতা পাতা কিচ্ছু হবে না। হে জিবরাইল তোমার 600 নূরের পাখা একসাথে সাপ দিয়া আমার বন্ধুর পায়ের নিচে পাখাগুলো বিছায়া দাও। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এমন ভাবে কষ্ট করতেছেন। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে যখন জানাই দিছে, বন্ধু আপনি চিন্তা করতে হবে না, আপনি মার খাইতেছেন, 13 বছর পর্যন্ত মার খাওয়ার পরে আল্লাহু আকবার আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জানাই দিছে, এখন আর মার খাওয়া লাগবে না, এখন মার দিতে শুরু করেন।
সুবহানাল্লাহ বলুন। ও ভাই, সেই জন্য বলা হয়েছে মুসলমানের বিধান হলো আগে মার খাও, তারপরে মার খাও। হ্যাঁ, যদি মুসলমানের ভিতরে মুসলমানই থাকতে পারে, আজকে আমার আপনার সারা বিশ্বের মধ্যে মুসলমান একত্র নাই। যদি মুসলমান একত্র যদি থাকতো তাহলে বেদিন কাফেরেরা মুসলমানের উপরে কোনোদিন আক্রমণ করতে পারে না। আমি আপনার যদি চারটা ছেলে থাকে, চারটা ছেলে যদি একসাথে একজোট বান্ধা থাকে, তাহলে যত বড় শক্তি হোক আপনার সংসারে কিছু করতে পারবে না। কথা ঠিক কিনা বেঠিক? ও ভাই, এই জন্য বলা হয়েছে জোট বন্ধে থাকো, একসঙ্গে হও। যদি জোট ভাঙে দাও, জোট যদি ছেড়ে দাও, তাহলে পঙ্গপালের মতো যদি দেখেন একটা মহিষের উপরে যখন বাঘে আক্রমণ করতে চান, সমস্ত মহিষ দৌড়ায় আসা বাঘকে আক্রমণ করে। কথা ঠিক কিনা বেঠিক? কারণ তখন যত শক্তি হোক পালাইতে বাধ্য হয়। আর যদি বাঘে একজনকে এমন ভাবে আক্রমণ করে, একটা আক্রমণের দ্বারা যদি ছত্রভঙ্গ হয়ে যায়, ওই বাঘের জন্য এত বিশাল বড় দেহ একটা মহিষকে আক্রমণ করা সহজ হইয়া যায়। কথা ঠিক কিনা বেঠিক? তাহলে আজকে প্রায় পৃথিবীর মধ্যে বহু দেশ আছে মুসলিম দেশ। এই মুসলিম দেশ যদি আজকে ইহুদিদের যে খবর থেকে যদি তারা ইহুদিদের কথা না শুনে মুসলমানদের সাথে যদি একত্র থাকতো, তাহলে আজকে এই ইসরায়েল ফিলিস্তিনের উপরে এমন ভাবে বর্বরভাবে আক্রমণ করতে তারা সাহস পাইত না। কথা ঠিক কিনা বেঠিক? আজকে কেন সাহস পাইল? আমাদের বায়ে বায়ের মধ্যে এক ঝগড়া বিবাদ, ভাই ভাই মিল নাই, এই জন্য মুসলমান মুসলমান মিল নাই। যদি দেখেন আজকে সমাজ, আপনার ঘরে যদি চার ভাই থাকে, চার ভাই যদি এক থাকে, কোন লোক আপনার ঘরের মধ্যে ফাটল ধরাইতে পারবে না। আর যদি ফাটল ধরাইতে চায় তাহলে অক্ষটা ভাঙতে গেলে কষ্ট লাগবে। যদি আপনি জোট থাকেন আর জোট থেকে যদি ভেঙে যান, যে কোনো মুহূর্তে সাধারণ একটা লোক আপনার সংসারে আগুন লাগাই দিতে পারবে। কথা ঠিক কিনা ঠিক? সেই জন্য ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিছে, হে রাসূল আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যার সাথে আছে এর কোনো চিন্তা আছে? আর জোরে কোন চিন্তা আছে? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের তাজা শরীরের রক্ত দিয়েছে। কথা ঠিক কিনা ঠিক? ভাই ওই সময়ের মধ্যে পারস্য এবং রোম দুইটা দেশ ছিল শক্তিশালী দেশ। তারা খালি বড়াই করত আমি শক্তিশালী, পারস্য বলতো আমি শক্তিশালী, রোমি বলতো আমি শক্তিশালী। দুইটা শক্তিশালী দেশ এমন শক্তি ছিল, তারা প্রায় যুদ্ধ লেগে যেত। হঠাৎ করে বা রোম, যেটা এখন ইটালির রাজধানীকে বলা হয় রোম, এই রোমের যে রোম দেশের সবচেয়ে বড় নেতা ছিলেন, যিনি বাদশা ছিলেন, বাদশা মনে মনে ভাবতেছে, হাই রে, তারা যে এমন মুসলমানরা কেউ কাউকে ভয় করে না, তারা তো সাহসী কোথা থেকে হলো, তাদেরকে আমরা চিনতে হবে এই সাহস তাদের কোথায়, তারা মরণ খেয়ে ভয় করে না, ইসলামের জন্য তারা জীবন দিতে রাজি হয়, তথাপি তারা মরণ খেয়ে ভয় করে না। কথা ঠিক কিনা বেঠিক? পারস্য এবং রোম দুই দেশে যুদ্ধ শুরু হয়ে যাবে। এমন সময় যুদ্ধের দামামা বেজে গেল। এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফা নামে একজন সাহাবী ছিলেন, যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা 50 থেকে 60 জন সেনাপতি নিয়ে সে যুদ্ধের ময়দানে চলে যাবে। এই সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযাইফা। এই 50 থেকে 60 জন সাহাবীকে নিয়ে তারা যুদ্ধের ময়দানে রওনা করছে। সুবহানাল্লাহ।
যুদ্ধের ময়দানে রওনা, যে ফারুস্য এবং রুম, এই রুমের সাথে তারা যুদ্ধ করবে। এর মধ্যে সেনাপতি হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা এবার যুদ্ধের ময়দানে যুদ্ধ লেগে গেছে। এমন সময় ওই যে রুমের বাদশা বলেছে, তারা যদি যুদ্ধের ময়দানে তার সেনাপতিদেরকে বলা হয়েছে, এ সেনাপতিরা শুনে রাখো, যদি তাদেরকে ধরে আনতে পারো মারবা না, যদি তার ধরতে পারো তাহলে তাদেরকে সুন্দর করে আদর সোহাগ দিয়ে আমার দরবারে হাজির করবে, তাদেরকে মারবা না। আমরা মারার উদ্দেশ্য না, আমরা দেখব তারা কোন কারণে তারা মরণকে ভয় করে না, তাদের ভিতরে ইমানের স্পিড আছে দেখায়, কতটুকু স্পিড আছে আমরা একটু দেখে নিই। সুবহানাল্লাহ। ও আমার প্রাণের ভাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, জোট বাংলা থাকো শক্তি পাইবা, জোট বাংলা শক্তি হারায়া যাইবা। এই জন্য বলা হয়েছে, ও আমার প্রাণের ভাইয়েরা, এই তারা যুদ্ধের ময়দানে রওনা করেছে 50 থেকে 60 জন। এদের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার রক্ত গরম হয়ে গেছে। হে ডাক দিয়েছে, হে রুমের লাল কুত্তা শুনে রাখ, তুই আমাকে ইসলামের, তুই আমাকে প্রবলন দেখাইয়া, সম্পদের প্রবলন দেখাইয়া, নারীর প্রবলন দেখাইয়া আমাকে ইসলাম থেকে হারাস হবে কখনো পারবে না। আমি যদি আমার এক বিন্দু মাত্র মনন থাকতে, আমার এক বিন্দু মাত্র যদি ঈমান থাকতে, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের ধর্ম আমি ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ বলেন। জবাব যখন দিছে, এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা এই সাহাবীদেরকে নিয়ে বন্দী করেছে। সুবহানাল্লাহ বলেন জোরে। বন্দী করে কি রাখতে পারবে? আর জোরে করে রাখতে পারবে? কখনো রাখতে পারবে না, বন্দী করে রাখা যাবে না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে নিয়ে যখন কোনো একটা জায়গায় নিয়ে গেলেন, আল্লাহু আকবার, সাহাবীরা ওই জায়গার মধ্যে যখন সকলে বসে আছে, এমন সময় আল্লাহু আকবার বন্দী করে নিয়ে গেলেন। সর্বপ্রথম একজন সাহাবীকে আনা হলো। সাহাবীদেরকে আনিয়া বিশাল বড় একটা ডিস্কি দলা করলেন, ডিস্কি আনা হলো। ডিস্কির মধ্যে তৈল দিয়ে ডিস্কিটারে সুন্দর করে ভরপুর করে দিলেন। ওই ডিস্কির ভিতরে তৈল দিয়া একটা মানুষ যেন ভাজা হইয়া যায়, এমন ভাবে তৈল যখন বাতের মারের মতন ধকধক করে ফেনা উঠতেছে, এমন সময় এবার বাদশা ডাক দিয়েছে, কে আসো গো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, একজনকে ধরে নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ছাড়া বাকি যারা আছে এদের মধ্যে একজনকে ধরে নিয়ে আসো। একজনকে ধরে নিয়ে আসলো। আসার পর কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে এইবার ডিস্কির তৈল বাতের ফেনার মতো উগলাইতাছে। এই ডিস্কির মধ্যে জেতা মানুষটা আল্লাহর রাসূলের একজন সাহাবীকে ছেড়ে দিলেন। ওই সাহাবী ওই তেলের ভিতরে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ভাবে যখন সে আল্লাহর নামে তাকবীর দিয়া তৈলের ভিতরে ঢুকে পড়লেন, মাছের মতন বাজা হয়ে গেল। এবার ওনাকে রাইখা এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়েছে, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তাদেরকে নিয়ে আসো। আল্লাহ রাসূলের সাহাবী ওই 60 জনের সেনাপ্রধানকে নিয়ে আসলো। আনার পরে বলা হয়েছে, কেহ তোমাকে মারার জন্য আমি আনি নাই। এবার বলো তো দেখি, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ছাড়বে না আমার ধর্ম গ্রহণ করবে, আর না জীবন দিতে হবে? এবার এই কথা বলার পরে ডাক দিয়েছে, তুই যে বলেছ ইসলাম ধর্ম ছাড়ার জন্য, না না, ইসলাম ধর্ম আমি ছাড়তে পারবো না। এ রুমের লাল কুত্তা, শুনে রাখ, শুনে রাখ রে, শুনে রাখ, তুই কি আমাকে বুঝাইবে? এবার রোম সম্রাট ডাক দিয়েছে, তোমার চেহারার মধ্যে দেখা যায় মলিন দেখা যায়, তোমার চেহারা মলিন হয়। সাথীরা বলতেছে মনে হয় সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। না না, খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য আসি না। আমি আমার আল্লাহকে এত ভালোবাসি, আমি আমার আল্লাহকে এমন ভাবে মহব্বত করি, আমার নবীকে এমন ভালোবাসি। এ রুমের লাল কুত্তা, শুনে রাখো, একবার নয় দুইবার নয়, যদি হাজার বার যদি শহীদ হইয়া যায়, তথাপি একটা মুহূর্তের জন্য কালেমার আওয়াজ আমি ছাড়ব না। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
আল্লাহ,
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কাহলা ইলাহা। আমার মালিক যে আল্লাহ, তোমার মালিক সে আল্লাহ, আমার মালিক যে আল্লাহ, তোমার মালিক সে আল্লাহ। শুধু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরা আমার আল্লাহর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন আনা হলো, এবার তখন বলেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এখনো আমার অতীতের প্রস্তাব বলবাদ আছে, ওই তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, না হয় ঈমানের জন্য ইসলামের জন্য তুমি বেদিন হইয়া তুমি হয়তো ইসলাম ছাড়ো, আর না হয়তো মরণের জন্য প্রস্তুত হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেছেন, এ রুমের লাল কুত্তা শুনে রাখ, মরণের ভয় দেখাইবা না, মরণ তো একদিন দুনিয়াতে যাইতে হবে, দুনিয়া থেকে তো একদিন বিদায় হইতে হবে, দুনিয়া থেকে তো একদিন আল্লাহর আখিরাতের জগতে যাইতে হবে, মরণ তো একদিন হইবে, ঈমান লইয়া মরতে হবে। কথা ঠিক কিনা বেঠি? ঈমান ছাড়া যদি মরো তাহলে দুনিয়াও পাও আখিরাতও পাও। কথা ঠিক কিনা বেঠি? ঈমান নিয়ে মরবেন, ঈমান ছাড়া বেঈমান হইয়া কেউ মরণ মরবেন না। ঈমান দিয়ে যদি ঈমানদার হইয়া না মরেন তাহলে কবর থেকে শুরু হয়ে যাবে ভয়াবহ আযাব। সেই জন্য আবার আমার আল্লাহু আকবার, আল্লাহর রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলা হয়েছে, এখনো সময় আছে, আর না হয়তো মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়েছে, এ শোন শোন, মরণের ভয় আমাকে দেখাইবে না। এবার দেখা যা আল্লাহর কুদরত বোঝা যায় না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবীদেরকে নিয়ে জেলের মধ্যে নিয়ে ঢুকায়া দিল। জেলের মধ্যে ঢুকায়া বলছে, এদেরকে জেলের মধ্যে ঢুকাইছি আরো কিছুদিনের জন্য, যদি সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তাহলে তাদেরকে ছাড়িয়ে দেওয়া হবে, আর না হয়তো জেলের ভিতরেই মারা হবে, মারা হবে এবং তাদেরকে তৈল দিয়া বাজা করিয়া দুনিয়া থেকে বিদায় করে দিব। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ। জেলের ভিতরে ঢুকাইলেন, আর জেল দারোগাকে বলা হয়েছে খানা পিনা বন্ধ, খাওয়ান দেওয়া যাবে না। তবে খাওয়ান এমন সময় দিবা যখন দেখবা ময়রা যা যা বাপ। এবার শেষ মুহূর্তে ডাক্তারও দেওয়া হয়েছে, পরীক্ষা করে দেখেছে। কয়েকদিন যাওয়ার পর বলা হয়েছে এখন যদি খানা না দেওয়া হয় তাহলে মরে যাবে। তখন বাদশার কাছ থেকে অর্ডার হয়েছে, কি দিবা খানা? খানা দেওয়া হলো শুকুরের গোশত। নাউজুবিল্লাহ, কিসের গোশত? আর পানি দেওয়া হলো মদের পানি, মদ মিশ্রিত পানি দেওয়া হলো। আর যে খানা দিবা তাকে বলা হয়েছে তুমি বলবা এটা হলো শুকুরের গোশত আর এটা হলো মদ মিশ্রিত পানি। নাউজুবিল্লাহ। ও আমার প্রাণের বারা, যখন এদের সামনে নেওয়া হলো খানা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা সাহাবীদেরকে বলা হয়েছে এটা হলো মদ মিশ্রিত পানি আর এটা হলো শুকুরের গোশত। আব্দুল্লাহ ইবনে হুযাইফা কয়েকদিন যাবত উপবাস, একবারে স্তব্ধ হয়ে গেছে, দুনিয়ার থেকে মনে হয় বিদায় হয়ে যাবে। এই অবস্থায় দিকে তারা খানা পিনা নেওয়ার জন্য প্রস্তুত। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাইফার জবান আল্লাহ খুলে দিয়েছে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বার আমার বলতেছি, আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে যখন হানা রেডি, জান বাঁচাইবার জন্য একটা কথা আছে, হারাম খাওয়া জায়েজ আছে, কথা ঠিক কিনা বেঠিক? কিন্তু ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে, হারাম খাইতে গিয়ে যদি ইসলামের শান আর শৌকত যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই হারাম না খাইয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফতোয়ার কিতাবে বলা হয়েছে সেই ব্যক্তি উচ্চ দরজার শহীদ গণ্য হয়ে যাবে।
উঁচু দরজার শহীদের গণ্য হয়ে যাবে। যদি জান বাঁচাবার কথা যিনি বলা হয়েছে, জান বাঁচাইতে গিয়ে হারাম হওয়ার জায়েজ আছে, এটা যদি ইসলামের শান শৌকত যদি নষ্ট হয় তাহলে ওই জান বাঁচানোর দিকে মরণ বালা। কথা ঠিক কিনা ঠিক? জান বাঁচাইতে গিয়ে মরণ বালা, কথা ঠিক না? আমরা এখন দেখা গেছে জান বাঁচাইতে গিয়ে এটা হালাল না হারাম যাচাই বাছাই নাই, কথা ঠিক কিনা ঠিক? হালাল হারাম যাচাই বাছাই নাই, জান বাঁচাইতে গিয়ে যেটা মনে চাইনি করি, কথা ঠিক কিনা ঠিক? ভাই, জান বাঁচাইতে গিয়ে যদি হালাল হারাম যদি যাচাই বাছাই না করি তাহলে মনে রাখবা দুনিয়ার জমিন থেকে বেইজ্জতি হইয়া দুনিয়াতে প্রেরণ করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে জান বাঁচাইতে গিয়া ইসলামের শান শৌকত যদি গণ্য হয় তাহলে হারাম হওয়া যাবে? আরো যেরকম যাবে? হারাম খাওয়ার থেকে মরণ সবচেয়ে ভালো, কথা ঠিক কিনা ঠিক? আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলাকে যখন বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই দেমা খারাপ হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, এ রোমের লাল কুত্তা শুনে না, আমাদেরকে শুকরের গোশত দিবে আর মদ মিশ্রিত পানি দিবে, যা এখান থেকে, আর না হয়তো তালা বাসন পাইয়া সব কিছু চুরমার করে দিবে, কথা ঠিক কিনা বেটি? সেই জন্য ভাইয়ার আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাহাবীদেরকে এত ইমানি পাওয়ার দিয়েছেন। সাহাবীরা ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কবুল করে নিয়েছে। ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা এবার রোমের সৈন্য সেনাপ্রধান সেনারা ডাকতেছে যে বলা হয়েছে তাদেরকে নিয়ে ডিস্কের মধ্যে ফেলাও, একের পর এক, একের পর এক ডিস্কের মধ্যে যখন তৈল গরম কইরা একজনের পরে একজন যখন ফালানি শুরু করছে, বাজা হয়ে গেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফার ফালা, আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলা হয়েছে, আগের কথা বলা হয়েছে, হয়তো খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, না হলে মৃত্যুর জন্য কি হয়ে যাও, রেডি হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়েছে, রোমের লাল কুত্তা শুনে রাখ, ঈমানকে দুনিয়া থেকে বিদায় হতে পারি, সব কিছু চলে যাইতে পারে, সব দিতে পারি, কিন্তু ঈমান এক মুহূর্তের জন্য দিতে পারি না। কথা ঠিক কিনা বলি? ঈমান দিবেন? আরো জোরে কোন দিবেন? ঈমান দিবেন? কেডা রাজি আছেন ঈমান দিতে? দিয়ে হাতটা তুলেছেন নি? না, ঈমান দিতে রাজি না। কিনা ঈমান দিতে রাজি না। আমার উপরে সব যত বড় জোর তোমার হোক, যাই কিছু হোক, কিন্তু আমি ঈমান দিব না। ঈমান এমন এক জিনিস, ঈমান টাকা দিয়া খরিদ করা যায় না। ঈমান এমন এক জিনিস, আপনি শুধু গাছ থেকে ফাইরা ঈমান আনতে পারবেন না। আপনি ইবাদত করতে করতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সাহাবায়ে কেরামের, নবীজির কথা শুনতে শুনতে, আল্লাহর বিধান আমল করতে করতে আপনি যখন আল্লাহকে বিশ্বাস করবেন, এই আল্লাহকে বিশ্বাস করার একটা পথ হলো ঈমান। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেন, আমানতু বিল্লাহ, একমাত্র কার প্রতি ঈমান আনবেন?
আর বলেন কার কার উপরে ঈমান? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর উপরে শুধু ঈমান আনতে চলবে না, কিতাবের উপর ঈমান আনতে হবে। কথা ঠিক কিনা বেঠিক? আল্লাহর নাজিলকৃত যত কিতাব আছে এই কিতাবের উপর আমার কিতাব দিব, বিশ্বাস থাকতে হবে। এই বিশ্বাস থাকাটার নাম হলো কি? ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপর ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, রাসূলগণের উপর ঈমান আনতে হবে, যত নবী রাসূল দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন সকলের উপর ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ছয়টা জিনিসের উপর ঈমান আনবা। যদি ঈমান অটল থাকতে পারো তাহলে তুমি হইবা মুমিন, তুমি হইবা মুসলমান। আর যদি ওই ছয় জিনিসের একটা জিনিস ছেড়ে দাও তাহলে তুমি ঈমানদার হইবা না, বেঈমান হয়ে যাইবা। কথা ঠিক কিনা বেঠিক? আমি আপনাদেরকে বলি যে এই ছয় জিনিসের উপর, আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাগণের উপর ঈমান আনা, কিতাবের উপর ঈমান আনা, রাসূলের উপর ঈমান আনা, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনা এবং আখিরাতের পর মৃত্যুর পর পুনরায় জীবিত হইবে এটার উপরে ঈমান আনা, এই জিনিসগুলোর উপরে এই বিশ্বাস রাখা হলো কি ঈমান। আর যেরকম বিশ্বাস রাখা কি ঈমান। তাহলে ওই এর ভিতরে যদি কোনো একটা অস্বীকার করেন, আপনি ঈমান আনছেন আল্লাহর উপরে, ফেরেশতা বিশ্বাস করেন না, ফেরেশতার উপরে ঈমান নাই, তাহলে আপনি কি মুসলমান? আর যেরকম আপনি মুসলমান, আপনি ফেরেশতার উপর ঈমান আনছেন, এখন দেখা গেছে কি ফেরেশতার উপর ঈমান আনছেন, রাসূলের উপর ঈমান আনলেন না, এখন কি আপনি মুসলমান হলেন, ঈমানদার হলেন না? ও ভাই, সেই জন্য বলা হয়েছে আল্লাহর কালামের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাগণের উপর ঈমান আনতে হবে, আল্লাহর উপর ঈমান আনতে হবে, হ্যাঁ ফেরেশতাগণের উপর, ভালো মন্দ তাকদীরের উপর, হ্যাঁ মৃত্যুর পর পুনরায় যেটা হইতে হবে, আবার যে উঠতে হবে হাসর মাঠে, এটার উপরে কি করতে হবে? ঈমান আনতে হবে। কথা ঠিক কিনা বলতে? যদি কোনো একটা যদি আপনি না আনেন তাহলে আপনি কি মুসলমান না বেঈমান? আর যখন মুসলমান না বেঈমান? এবার দেখেন যে আমাদের কাদিয়ানি যারা, এরা সবখানের উপরে ঈমান আনে, কিন্তু একটার উপরে ঈমান নাই, কোরআন। কি নাই? কোরআন সব কিনে ঈমান আছে, কোরআন বিশ্বাস করে, কিন্তু একটা আয়াত বিশ্বাস করে না। একটা আয়াত কি বিশ্বাস করে না? এই আয়াতটা কি আল্লাহ তাআলা বলতেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহর উপর ঈমান আনছে, ফেরেশতাগণের ঈমান আনছে, হ্যাঁ নবী রাসূলগণের উপর ঈমান আনছে, সব ঈমান আনতে কইছে খাতামুন নবীন, শেষ নবী, যে শেষ নবীর উপর ঈমান না, শেষ নবী না, উনি তো নবী ঠিক আছে, ওনার পরে আরেকজন নবী আসবে। নাউজুবিল্লাহ বলুন। আরো জোরে কোন নাউজুবিল্লাহ। নবীর পরে কোন নবী আছে? আরো জোরে কোন, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। আল্লাহ জানাই দিয়েছে খাতামুন নবী, যে আমি আল্লাহ নবী হলেন শেষ নবী, ওই নবীর পরে আর কোন নবুয়তের দরজা আমি খোলা রাখছি না, আমি নবুয়তের দরজা আমি আল্লাহ তালা লাগাই দিলাম। সুবহানাল্লাহ কোন জোরে।
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম পাগল হয়ে যেতেন, তাবিঈনরা পাগল হয়ে যেতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে যখন রাসূল দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, এই একজন আশিক, রাসূলের প্রেমিক, রাসূলের পাগল, একজন এমন পাগল হইছে, আল্লাহু আকবার, নবীজির রওজা ধারে সোনার মদিনা গিয়া রাসূলের নামে নাত আর পাঠ শুরু করছেন। সুবহানাল্লাহ। নবীর পাগল হয়ে গেছে। মক্কা মদিনা যারা গেছে, যারা মদিনায় যায় এরা বুঝতে পারে অবস্থাটা কি হয়। মদিনায় শুয়ে আছেন রাসূল, মদিনায় শুয়ে আছেন, মৃত অবস্থায় আছে না জেতা অবস্থায় আছে? জেতা সশরীরে রাসূল মদিনাতে সশরীরে জিন্দা আছে, এতে কোনো সন্দেহ নাই। এটা হলো আকীদা, এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ নাই। নবীজি আল্লাহ পাক রওজাতে আল্লাহ পাক জেতা অবস্থায় রাখছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সব জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে সালামটুকু যখন পাঠ করা হয়, দুরূদ সালাম পাঠ করা হয়, আল্লাহ ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক নবীজির রওজায় তারে সোনার মদিনা আল্লাহ পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। আর যারা মদিনায় যায় তাদের তো সুকপাল, নবীজির রওজা তেরে যায় সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের একজন আশিক, তার নাম ছিল জাকারিয়া বাড়ি রহমাতুল্লাহি আলাইহি। নবীজির শান শওকত, নবীজির শানে ওই রওজা তারে গিয়া সেরা সালামটুকু জানায়। এমন সময় দেখা যায় কোথা থেকে একটা যুবক রাসূলের আশিকের পিছন দিকে দাঁড়ানো আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক নবীজির রওজা তারে কাসিদা পাঠ শুরু করে দিয়েছেন, আর নাতে রাসূল পাঠ করতেছেন। কি পাঠ করতেছে? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক ডাক দিয়েছে, পয়গম্বর কা রওজা দেখা দে খুদায়া, তো আপনা হি তাজাল্লি বানা দে খুদায়া। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর কা রওজা দেখা দে খুদায়া, তো আপনা হি তাজাল্লি বানা দে খুদায়া, গুনাহে কি কিশতি ডুবা দে খুদায়া, তো দরিয়া কি রহমত বহা দে খুদায়া, তো দরিয়া কি রহমত বহা দে খুদায়া। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।